মেরি ক্রিসমাস বন্ধুরা।
মেরি ক্রিসমাস সবাইকে। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। কালকের সন্ধ্যের সময় গিয়ে দুটো খেলনা গিফট করে নিয়ে এসেছি, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য। বড়টা হচ্ছে ছেলের জন্য, ছোটোটা মেয়ের জন্য। ওরা জানে স্যান্টা দাদু আসবে, স্যান্টা দাদু একটা করে গিফট দিয়ে যাবে। রাত্রে ঘুমানোর সময় বলেছে স্যান্টা দাদু একটা ভালো দেখে গিফট দিয়ে যেও। তো <laughs> সেই জন্য দুটো গিফট আমরা আগে থেকেই জানি যে নিয়ে এসে রেখেছি, তাই আর প্রত্যেক বছরই দেওয়া হয় সেই জন্য। তো চলো দুজনের মাথার কাছে রেখে দিই। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা ওইদিকে সবাই ভালো আছি। আজকে পঁচিশে ডিসেম্বর, সবাই কেক খেও, আর আমাদেরও আজকে কেক খাওয়া হবে। তো ওর বাবা গেছে একটু দেশের বাড়ি, সেই জন্য কেকটা আমাদের সন্ধ্যের সময়ই আসবে, কারণ সকাল থেকে আর খাবো না। আর এদিকে দেখো ওদের কাছে রেখে দিয়ে গিফটগুলো এদিকে আমি পুজো দিতে চলে এসেছি। পুজো দিয়ে ঘরে গেছি, দেখি দীপ উঠে পড়েছে। দীপ এখন অনেকটা বুঝে গেছে যে স্যান্টা দাদু বলে কেউ নেই, তোমরাই গিফটগুলো কিনে রেখে যাও। তো অনেকটা বুঝে গেছে, কারণ স্কুল গিয়ে যে বন্ধুদের কাছ থেকে শিখে গেছে। নিজেরটা দেখলো, আবার বোনেরটা এসেও দেখলো বোনকে দিয়েছে কিনা। তো এটাই হয়, তাই না? দেখি চলো, দীপের তো রিয়াকশান দেখলো, এবার দিয়ে দিশার রিয়াকশানটা দেখো। এটা কার গিফট?
আমার
তোমার? তুমি খুশি হয়েছো? এদিকে তাকাও, খুশি হয়েছো?
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, ভালো।
হ্যাঁ,
হ্যাঁ
আমি আমার গিফটটা পেয়ে খুশি হয়েছি।
হ্যাঁ, তাই স্যান্টা দাদু সবাইকে দিয়ে গেছে, আমাকে দেয়নি কেন?
হ্যাঁ,
দিশা আমাকে দেয়নি কেন?
এটা তোমারই তো, এটা
এটা কি আছে রে?
পরের জিনিস আমি জানতাম। আমার তো খুলে রাখো মা।
মা তোমারটা? আচ্ছা, ওরে বাপরে, এটা বিশাল বড় গাড়ি খেলনা নাকি?
না, পরের জিনিস না, এটা দিদাকে দিয়ে দিই।
হ্যাঁ, ওটা দিশাকে দিয়ে।
চল খুলে দিচ্ছি তোরটা এদিক দিয়ে।
আমি রং করতে পেরে গেছে মা।
ও মা কি সুন্দর, বলো দিশা তোমারটা ভালো?
কেচবে। হ্যাঁ
হ্যাঁ, তুমি এত কালার করবে তো?
হ্যাঁ, রেইনবো কোথায় দেখাচ্ছে?
হ্যাঁ, রেমবো। খুশি হয়েছো তো?
হ্যাঁ, একটু খুলে দাও মা।
হুম, বাহ। এখনই রং করবে তাই?
হ্যাঁ খুলে দাও। দাদু পোচা।
হুম, দাদারটাও ভালো দিয়েছে স্যান্টা দাদু। গিফট খোলাও হয়ে গেল, খুলে লিখতেও লেগে যাবে এবারে। বাহ, হ্যাঁ হ্যাঁ, স্কেচ পেন, এটাকে কি বলে?
এটা এরকম করে লিখবেন কিসবে
স্কেচ পেন। বাহ, অন্য খাতা দিয়েছি, এই খাতাটা রেখে দেবো, এই খাতাটা ভালো, নষ্ট করে ফেলবে ও, পরে পরে আঁকবে। স্কুলে ভর্তি হয়ে গেছে, স্কুল যাবে যখন। দীপের কি গিফট পছন্দ হয়নি? পছন্দ হয়নি?
মা?
তোর গিফট পছন্দ হয়নি? হ্যাঁ, তো ভালোই তো পেয়েছিস, গাড়িওয়ালা খাতা পেয়েছিস, আর এটা পেন্সিল পেয়েছিস। পেন্সিলগুলো বড় বড়, দেখেছিস?
আবার ছোট ছোট।
তোমার ছোট, তুমি ছোট না তাই মনে হচ্ছে দাদা ভাইয়ের গিফটটা পছন্দ হয়নি, তাই না রে দিশা?
আর ছোট। এটা আমার কাছে
স্যান্টা দাদু তো রাগ করবে, বলো আই পছন্দ হয়েছে বলো।
পছন্দ হয়েছে।
হুম, দীপ চেয়েছিল কিছু খেলনা জাতীয় জিনিস হবে, ও বুঝতে পারেনি যে পড়ার জাতীয় পড়ার মানে জিনিসই দিবে আমাকে। তো যাই হোক, দীপ একটু খুশি কম হয়েছে যে ও ভাবছে যে খেলনা টেলনা কিছু দেবে। এদিকে খিচুড়ি করেছি ছেলে মেয়েকে একটু খাওয়াবো বলে, আর এদিকে দেখো কেক খা কেক আসবে না আসবে না করে কেক চলেই এসেছে। দেখো উপর থেকে কাকাবাবুদের কেক দিয়েছে, এক প্লেট কেক, কে খাবে বলো তো ওরা ওই কেক। তো দীপদিশা তো খায় না, বেশি কিশমিশ থাকে তো ওই জন্য ওরা খেতে চায় না। এরা নতুন খাতা নতুন পেন্সিল পেয়ে কি সারাদিনই লিখে যাবি? হ্যাঁ দিশা, তুই কি সারাদিনই লিখে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
সারাদিন লিখে যাবি? মুখটা দেখি অবস্থা কি করেছিস, গোটা মুখে মেখে ফেলেছো? ও হাতেও মেখে ফেলেছো? আচ্ছা, তুমি আজকে এখান থেকে উঠবে না, সারাদিন লিখবে তাই তো? অবস্থা খানা দেখো এদের। আর বিছানার কি হাল করেছিস? খুব ভালো, খুব ভালো।
আজকে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে কাকাবদের মাটি এসেছে। উপরে কাজ করেছিল দেখিয়েছিলাম না, ওইখানে মাটি দিয়ে গাছ পুঁতবে সেই জন্য।
ললিপপ নিয়ে এসছে।
কে ললিপপ নিয়ে এসছে? কোথা থেকে? না লেবু নিয়ে এসছে।
লেবু আর ললিপপ, আর ললিপপ খাবো।
লেবু
তাই?
খাবো মা, মা খাবো
খাবো খাবো, খুলে দাও।
তাই
খেতে খাবো খাবো।
আমি আর কাটছি এখন।
উপরে গেলে কিছু না কিছু আনতে হবে দিশা তোকে। হ্যাঁ,
না দিদা লোভ দিয়ে খেয়েছে, দেখো দুটো টাইম ললিপপ ধরেছে, এরকম করে খাচ্ছিল।
সোয়েটারটা কখন খুলবি? এখন তো বারোটা বেজে গেছে।
মা খাবো খাবো,
হ্যাঁ, না খেতে নেই lollipop.
Please please,
please
please বলো আর হিলিস বলো, যাই বলো হবে না।
খুলে
আমি কাটছি।
না খাবি না,
খেতে না।
দিশা স্নান করবে এখন।
আমি আমার তো সামনে
এই যে বন্ধু ডাকছে, তোদেরকে ছাদে নিয়ে এসেও আমার শান্তি নেই, বুঝলি তো? এমন ইত্রাণ করিস না তোরা।
দিশা
কি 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 হলো? I I তো ভাবছিলাম রে তুই তোকে আমি তোকে ভাবছিলাম তো।
আবার
এইটাই
আমাকে ধরে দেখা, তারপরে এটা দিয়ে আমি চাপা দিয়ে দিই।
কি এটা? কেকের বাক্স কে নিয়ে এসেছে এখানে?
ক্রিসমাস বন্ধুরা,
বাইরে দিকে আসে মেয়েরা।
মেরি ক্রিসমাস। আমাকে মেরি ক্রিসমাস বল।
মেরি ক্রিসমাস,
জাম খুলে দিচ্ছি নতুন। বল আগে বল মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস বন্ধুরা।
আমাকে ধরে দেখা। বাচ্চাদের।
চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। চলো, বলেছিলাম ওর বাবা বাড়ি গেছে, সেই জন্য ছোটো হাঁড়িয়ে রান্না করেছি। আজকে আলু সেদ্ধ ভাত দিয়েছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, আর ডিমের অমলেট করেছি, আর একটু ডাল সেদ্ধ করেছি। ব্যাস আজকের এইটুকুই মেনু করেছি, আর বেশি কিছু করিনি, কারণ আমরা তিনজনে খাবো। আর কালকের একটু লঙ্কা ভাজা বেঁচেছিলো, ওটা দিয়ে আমি খেয়ে নেবো। তো যাই হোক, চলো আজকের মতো এইটুকু। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা, তাই না?
তো যাই হোক, চলো আজকের মতো এইটুকু, চলো। আর এদিকে দেখো এই লেবুটাকে নিয়ে মারামারি লাগছে দুই ভাই বোনে মিলে, সারাদিন দুজনে ঘরে থাকে এই করতে থাকে, দিশা কাঁদতে থাকে আর দীপ ওর মানে পেছনে লাগতে থাকে। তো চলো আজকের মতো এইটুকুই, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, চলো বাই।
ওকে ডাক।
হ্যাঁ
আমার দীপ দাদা,
দীপদা
বোকানন্দ।
দীপ দাদা,
বোকানন্দন
দীপ দাদা এবার বলবে, ঠিক আছে?
দাদা।